ঈদের ছুটিতে ফিরে যাওয়া আমার শেকড়ে। শহরের কোলাহল ছেড়ে আবারও ছুটে চলেছি আমার সবচেয়ে আপন জায়গায়, আমার Hatiya. সবুজ শ্যামল একটা দ্বীপের নাম Hatiya. Bangladesh এর Noakhali জেলার অন্তর্গত মেঘনা নদীর মোহনায় অবস্থিত এই দ্বীপটি আয়তনে দেশের অন্যতম বৃহৎ উপকূলীয় দ্বীপ। প্রায় এক হাজার পাঁচশো বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপের উত্তরে সুবর্ণচর, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভোলা ও পশ্চিমে মেঘনা নদী। প্রায় সাত লাখ মানুষের বসবাস এই দ্বীপে। চারদিক ঘিরে নদী আর সমুদ্রের অবিরাম ঢেউ। ভোরের আলোয় জেগে ওঠে মেঘনা নদী। স্থানীয় জেলেরা ভোরের প্রথম আলোতেই নামেন মাছ ধরতে। ইলিশ, লইট্টা, চিংড়ি সহ নানা মাছ এই এলাকার অর্থনীতির প্রধান উৎস। দিনের শেষে যখন লাল সূর্যটা মেঘনার বুক ছুঁয়ে ডুবে যায়, তখন মনে হয় Hatiya যেন প্রকৃতির আঁকড়ে ধরা এক অনন্য রত্ন। Hatiya র অন্যতম আকর্ষণ Nijhumdwip. উনিশশো পঞ্চাশ সালের দিকে নদীর বুকে জেগে ওঠা এই দ্বীপ এখন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে রয়েছে কেওড়া, গেওয়া আর বাইন গাছের ঘন ঘন বন। সবচেয়ে বড় আকর্ষণ এখানে হাজার হাজার চিত্রা হরিণ। এছাড়া শীতকালে আসা নানা দেশি বিদেশি অতিথি পাখি।
Hatiya র জমি খুবই উর্বর। এখানে উৎপাদিত হয় ধান, তরমুজ, শাকসবজি, নানা ফলমূল। বিশেষ করে বাঁধাকপি, শীতকালীন শাকসবজি এবং তরমুজ দেশের অন্যান্য অঞ্চলে সরবরাহ করা হয়। এছাড়াও চিংড়ি ও কাঁকড়া চাষ এখানকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার নদী, চর, বন আর মানুষের আন্তরিকতায় মুগ্ধ হয় যে কেউ।
কোনটা এটা?
তো এটা এখন এই আর আবহাওয়া টাবহাওয়া সব মিলে এগুলো।
সম্মানিত মেম্বার সাহেব, আপনার ফিলিংসের সম্বন্ধে যদি কিছু বলতেন।
আর Nijhumdwip তো হলো একটা পর্যটক কেন্দ্র। আমরা অনেক কষ্ট করে Hatiya থেকে পর্যটক কেন্দ্র আসছি। মাশাআল্লাহ, আমাদের খুব ভালো দৃশ্য দেখা যাইতেছে, বিভিন্ন নতুন নতুন অনেক দৃশ্য দেখছি, গাছ গাছড়া, হরিণ। আপনার প্রাকৃতিকের সাথে যুদ্ধ করে এই সমস্ত লোকগুলা বেঁচে আছে, মানুষগুলা। তাদের একমাত্র উপার্জন হলো কৃষি। কৃষির উপরে তাদের প্রধান উপার্জন, অন্য চাকরি বাকরি ব্যবসা আছে সামথিং, এইগুলাই তাদের কাজ। আর Nijhumdwip আরও ডেভেলপমেন্ট হলে আরও সুন্দর হতো, পর্যটকের জন্য খুব ভালো হতো। আমি Bangladesh সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এটাকে পর্যটক কেন্দ্র ঘোষণা করা হয়েছে, কিন্তু যাতায়াতের অবস্থা খুবই খারাপ। এই মর্মে যদি কোনো উপদেষ্টা মহোদয় এবং কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টিগোচরে পড়ে, তাহলে মনে যেন এই জায়গাটারে ডেভেলপমেন্ট করলে এই এলাকার মানুষ উন্নত হবে এবং ইয়েতে আপনার পর্যটক কেন্দ্র অনেক উন্নত হবে এবং মানুষ আসতেও সুবিধা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এটা যদি স্যার প্রকাশ করেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, Nijhumdwip একটি Hatiya র মধ্যে অন্যতম সুন্দর একটি পর্যটন এলাকা। তো আমরা যেটা দেখলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে প্রাকৃতিক হরিণ আছে, গাছগাছালি আছে, মানুষজন খুব ভদ্র এবং আচার আচরণ ভালো। তবে রাস্তাঘাট আর যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর এবং দুর্গম। এই পথটা যদি সরকার, মাননীয় উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের আকুল আবেদন, এই সরকার যদি, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি যাতায়াত ব্যবস্থাটা সুন্দর করে দেয়, তাহলে এখান থেকেও অনেক সম্পদ আহরণ করা যায়।
Hatiya শুধু একটা ভূখণ্ড নয়, এটা এক আবেগ, এক শেকড়। Bangladesh এর সম্ভাবনাময় উপকূলীয় অঞ্চলগুলোর মধ্যে অন্যতম এই দ্বীপ। আপনারও আমন্ত্রণ, আসুন প্রকৃতির কোলে, মানুষের পাশে। দেখুন আমার Hatiya, ভালোবেসে যান এই নিস্তব্ধ আর প্রাণবন্ত দ্বীপটাকে।